সিগারেট বিড়ি একবার জীবনে গুটখা খাবে, জীবনে আর কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আমি তাকে গিয়ে ধরলাম স্টেজে। সভাপতি সাহেব আমাকে এসে মসজিদে বলে গেল, "মৌলভী সাহেব, আমি বললে এলাকার লোক ঝামেলা করবে, আপনি বলুন।" আমি গিয়ে ধরলাম, "কোথায় পেলে এটা?" সে বলছে, "এগুলো খাওয়া চলবে না।" আমার খাওয়া না চললে একটা মানুষ জীবনে পাপ করেছে না জেনে, ইস্তেগফার করলে আল্লাহ ক্ষমা করবেন না করবেন না? যে লোকটা ফিরে আসবে ক্ষমা করবে না করবে না? অবশ্যই ক্ষমা করবে। আমি তাকে বললাম, "তুমি খোঁজ লাও, তোমার বাপ আর দাদু বিড়ি খেয়েই জিন্দেগি ভর মারা গেছে, তাদের লেগে ফতোয়াটা কি দিবে বলো?" মাসলা এখানে দুটো, একটা লোক জেনে শুনে পাপ করছে আর একটা না জেনে পাপ করেছে। এই লোকটা যে না জেনে পাপ করেছে, সে ইস্তেগফার করলে, সে যদি পাহাড়ের মতো পাপ করে, আল্লাহ ক্ষমা করবেন। এটা কোরআন, সূরায়ে ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে অতটাই নেকি দান করব। আপনি নেকি পেয়ে যাবেন ফিরে এলে। আশ্চর্য লাগে, আমাদের সমাজের লোক নামাজ কেন পড়ে না, রোজা কেন রাখে না, আমাদের মা বোনরা পরিবর্তন নাই কেন? তার কারণ হচ্ছে এই জালসা। যদি বলেন কেন? মারাত্মক কারণ জলসা। আমাদের সমাজে একটা নিয়ম উঠেছে, আমিও মাদ্রাসায় আমি আদায় করি, আমিও জলসায় মানুষের কাছে টাকা চাই। কিন্তু আশ্চর্যের বিষয়, আমরা ভেবেছি জলসায় 10-20 হাজার টাকা দে, আর বক্তা একদম জান্নাতে নিয়ে গিয়ে ঢুকিয়ে রেখে দিয়ে চলে এলো, তাই না? আহারে বান্দারে, কোথায় বসেছিল, তাড়াতাড়ি ছুটে এসে 1000 দিল। এরপর তাকে জান্নাতুল ফিরদৌসে ঢুকিয়ে পালঙ্গে শুইয়ে রেখে দিয়ে চলে এলো। আবার একে জিজ্ঞেস করো, হ্যাঁ, আপনি মৌলভী সাহেব, হুজুর, আপনি আগে বুঝাতে পারলেন না। রোজগার হবে, দান করবেন মসজিদে হালাল টাকা, আপনি ইনকাম করবেন হালাল, রুজি হবে হালাল, তবে আপনার দোয়া কবুল হবে, তবে আপনি আপনার কামাইয়ে বরকত পাবেন, নাহলে বরকত পাবেন না। আপনারা তাকিয়ে দেখুন, আমাদের মৌলবীদের কি আছে? কিছুই নাই। মসজিদে 7000 বেতন, 5000 বেতন, আর মাদ্রাসায় 10,000 বেতন। তারপরেও আল্লাহ অভাব দেয়নি। আমরা পড়ার জীবনে ডাল আলু ঘ্যাঁট খেয়ে মানুষ হয়েছি, আজও সেটাই খাচ্ছি।
আর আল্লাহ তার বদলায় দাস্তারখানে ইজ্জতের রুজি পাঠাচ্ছে। রসুলের হাদিস, আল্লাহর রাস্তায় দ্বীনের পথে যারা থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবে। আজ আপনি কাকে গালি দেবেন? একটা অমুসলিমকে? আপনার মালদা বর্ডারে চলে যান, বাংলাদেশ বর্ডারে যান, ভারতের সীমান্তে যে মিলিটারিরা চাকরি করছে, আপনি অবাক হবেন, ওইখানে আপনার ইমানটাকে ওজন করতে পারবেন। আমাদের ভারতে একটা জাতি আছে, নাম পাঞ্জাবি। পাঞ্জাবিরা তাদের ধর্মেতে এতটা অটুট, তারা মিলিটারি চাকরি করে, তারা পুলিশের চাকরি করে, কিন্তু তারা মাথার পাগড়ি খুলে, মুখের দাড়ি চাচে। তাদের দাড়িটা যদি সরকার চাচতে চায়, যে যাবে তার গর্দনটা আগে নিয়ে নিবে। আর আপনাকে দেখিয়ে দেবো, 100টার মধ্যে 80টা মুসলমান দাড়ি চাচা। কথাটা বলুন, ঠিক বললাম না ভুল বললাম? 80টা। এই 80টা মুসলমান যারা সেলুনে বসে জানার পরেও, রসুলের আদর্শ জানার পরেও যারা দাড়িটা চেঁচে দিচ্ছে, এদের থেকে বড় নবীজির দুশমন আর কেউ হতে পারে? আপনি নিজেরা চিন্তা করুন, আমি বলবো না, আপনি নিজের দিলকে জিজ্ঞেস করুন যে আমি মুখে বলছি আমি নবীর উম্মত, আল্লাহর নবীকে ভালোবাসি, আল্লাহর রসুলের জন্য জান কুরবান, অথচ আপনি দাড়ি চেঁচেছেন, নবীজির সুন্নতটা চেঁচে ফেলিয়ে দিলেন সেলুনে বসে নিজে থেকে, আর আপনি বলছেন আমি নবীজিকে ভালোবাসি। আপনি জানেন কোরআনে স্পষ্ট বলা হয়েছে মদ স্পর্শ করা, নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম। এরপরে যে মুসলমান মদ গাঁজা খাচ্ছে, খাওয়া তো দূরের কথা, আমি আপনাকে মালদা ডিস্ট্রিক্টে হরিশ্চন্দ্রপুরে দেখিয়ে দেবো, চাঁচলে দেখিয়ে দেবো, মুসলমান মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি আস্তে আস্তে চাঁচলে একটা দোকানে দাঁড়িয়েছিলাম কিছু মাল কেনার জন্য। মুসলিমদের ছেলে, সালাম দিলাম, উত্তর দিল, মুলাকাত করলো, চেয়ার দিল, বসুন, কি নেবেন? এটা নেবো। আমার ড্রাইভারকে বললাম গাড়িতে চাপিয়ে নাও। আমাকে বললো, হুজুর এক কাপ চা খান। খাবো। চা খেলাম। জানেন বিল মিটানোর পরে কি বলছে? চা খাওয়ার পরে বলছে, হুজুর একটা সিগারেট খাবেন? আমি বললাম, কি হারামখোরের পাল্লায় পড়লাম আমি। কেন? এই দোষটা কি তার? একদম নয়। কোন মৌলবি যদি এই যুবকটাকে দোষ দেয়, সেই মৌলবি অপরাধী হবে, যেহেতু তার হুজুর সিগারেট খায় তার কাছে চেয়ে।
তার ভণ্ড হুজুর সিগারেট খায়, গুটকা খায়, পান খায়, সে মনে করেছে এই মৌলবিটা ওই দলেরই মাল। ওই জন্য বেচারা আমাকে জিজ্ঞেস করেছে, হুজুর সিগারেট খাবেন কি না? আমি বললাম, এগুলো তো খাওয়া নিষেধ ইসলামের শরীয়তে, আপনি কি করে খাচ্ছেন? আমি তো এগুলো জীবনে একটা পান খাই না, পান মশলা খাই না, মৌরি খাই না। হ্যাঁ, উত্তর এত সুন্দর, আমাদের হুজুর খায়। তোমার হুজুর খেলে আপনি বলুন, এরপরে এ মকরু ফতোয়া দিয়েছে, এরা এদের সামনে বসে সিগারেট খায়। ওই ব্যক্তি একটা সাধারণ লোক, যার কাছে কোরআন হাদিসের জ্ঞান নেই, সে জানে সিগারেট খাওয়াটা কোনো ব্যাপারই নাই, হালাল জিনিস, যেহেতু আমার মলবি আমার হুজুর খায়, এটা বর্ধমানের মলবি ইও খায়, ওই জন্য আমাকে দিতে গেল। তাইলে অপরাধীটা সেই হুজুর নাই এ ব্যক্তি? সেই হুজুর। আমার মতো 100টা মলবি কেয়ামতের দিনে ধরা পড়বে, 100টা মলবি ধরা পড়বে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো। আপনি অবাক হবেন, কেন বলছি এ কথাগুলো? 100টা মলবি ধরা পড়বে, তার অনেকগুলো কারণ আছে, দিক আছে। আজকে বিভ্রান্তির মধ্যে আছে সমাজ। কারা করেছে? আমাদের মতো মলবিরা বিভ্রান্তে ফেলিয়েছে আপনাদিকে। আমাকে এক জায়গায় বলছে, কোন মলবির কথা লুব? আপনারা এক বলছেন, এরা এক বলছে। আমি বললাম, বাজার করতে যাও না, যাও না সকালে হাট? বলে, হাট করি। আমি বললাম, কানা বেগুন কিনিস না ভালো? বলে, হুজুর, কানা বেগুন কেউ কিনে? ভালোটাই কিনবি। মাছের পেটটা টিপে দেখে নাও, টমাটোরটা দেখে নাও পচা কিনা। তুমি কানা বেগুন চিনলে, পচা মাছ চিনলে, পচা টমাটো চিনলে, আর পচা মলবিটা চিনতে পারো নি, যে সমাজকে ধোকা দিচ্ছে, যে প্রতারণা করছে, যে প্রবঞ্চনা করছে? আজকে সমাজের কাছে সব থেকে বড় জিনিস হয়ে দাঁড়িয়েছে, আমি কালকে বলেছি, সুর। আর এই সুরেতে সমাজ শেষ হয়ে গেছে। ওই কিছু বক্তা আছে 24 পরগনার হাওড়ার দিকে, কানে হাত দিয়ে বক্তব্য দেয়, বাবাজিরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী। শেষকালে সকালবেলায় বলছে, কেমন বক্তা এলো, কি গলালো, দারুণ সুর বে। বুঝলি কি? বুঝে নাই কিচ্ছু। সে বললে তো কিছু বুঝবে। দাদর গল্প, বাপের গল্প, কবরের গল্প, গাছের গল্প, মাছের গল্প। তা না হলে একটা মলবি কখনো নবী বিরোধী আলোচনা স্টেজে করতে পারে আর সমাজ সুবহান আল্লাহ বলে? সমাজ সুবহান আল্লাহ বলছে।